তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রয়েছি আপনার সঙ্গে শুভঙ্কর এবং আপনি দেখছেন আপনার প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. বন্ধুরা, দীর্ঘ আঠাশ দিন থেকেই কিন্তু আপনারা সবাই জানেন যে এসএসসির প্রার্থীরা অনশনে বসেছে, কলকাতায় অনশন করছে এসএসসি কর্মপ্রার্থীরা। তাদের জন্য কিন্তু ইতিমধ্যেই বিগ ব্রেকিং আপডেট রয়েছে এই ভিডিওতে। তো জানতে হলে অবশ্যই থাকবেন ভিডিওর সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি ভিডিওটি দেখার পর আপনারা উপকৃত হবেন। তো ভিডিওটি শুরু করার আগে সবসময় মতন আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এবং এখনো পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী আপডেট নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটিও অন করে রাখবেন। তো চলুন আজকের এসএসসি কর্মপ্রার্থীদের জন্য যে বিগ ব্রেকিং আপডেট রয়েছে সেই নিয়ে ভিডিওটি শুরু করি। তো অবশেষে এসএসসি অনশনকারী প্রার্থীদের ইচ্ছা পূরণ হলো। তো বন্ধুরা, এসএসসি অনশন মঞ্চে যারা অনশন করছেন তাদের প্রথম থেকেই দাবি ছিল যে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে আসবেন তাদের কাছে এবং তাদের মনের কথা, তাদের অভাব অভিযোগ মুখ্যমন্ত্রীর সঙ্গে সরাসরি কথা বলবেন। তো অবশেষে কিন্তু তাদের অনশনকারী প্রার্থীদের ইচ্ছাই পূরণ হলো। আজ আঠাশ দিন পর পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী নিজে সশরীরে সেখানে গিয়েছেন এবং অনশনকারী প্রার্থীদের সঙ্গে কথা বলেছেন। এবং বন্ধুরা, শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি তাদেরকে আশ্বাস দিয়েছেন যে আগামী জুনের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে এবং সরকার তাদের পক্ষে রয়েছে, তাদের সাথে রয়েছে, তাদের পাশে রয়েছে, এই আশ্বাসও কিন্তু শিক্ষামন্ত্রী দিয়েছেন। যদিও ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে, এখন এই মুহূর্তে সমস্ত দপ্তরই প্রায় ইলেকশন কমিশনের অধীনে আছে, সরাসরি মুখ্যমন্ত্রী কিছু বলতে পারছে না। তবে এতটুকু ক্লিয়ার যে আগামীতে এসএসসি অনশনকারী প্রার্থীদের জন্য সুখবর আসতে চলেছে। তো বন্ধুরা, আপনারা জানেন যে দীর্ঘ আঠাশ দিন থেকে কিন্তু অনেক প্রার্থী, অনেক অনশনকারী প্রার্থীরা কিন্তু চিকিৎসাধীন রয়েছে, তাদের ট্রিটমেন্ট চলছে, অসুস্থ হয়ে গেছে এবং ইতিমধ্যে কিন্তু শিক্ষামন্ত্রীও সাংবাদিক বৈঠক করেছেন এবং সেখানে কিন্তু স্পষ্টভাবে তাদেরকে বলেছে যে আপনারা অনশন উঠিয়ে নিন। কিন্তু অনশনকারী প্রার্থীদের দাবি ছিল যে আমরা মুখ্যমন্ত্রী না এলে, না কথা বললে আমরা অনশন থেকে উঠব না। তো অবশেষে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তাদের কাছে গেছেন, সশরীরে গিয়ে ফেস টু ফেস কিন্তু তাদের সঙ্গে কথা বলেছেন। তো বন্ধুরা, আজকের এই বিগ ব্রেকিং আপডেট ছিল এটি আপনাদের সবার জন্য। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। ফিরছি পরবর্তী আপডেট নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন এবং আপনার পরিবারকেও অবশ্যই সুরক্ষিত রাখবেন। ফিরছি পরবর্তী ভিডিও নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।